প্রিয় দর্শক, এই মুহূর্তের সবথেকে গুরুত্বপূর্ণ আপডেট। এবার আর তিন মাসে নয়, প্রতিমাসে আসবে বিল। গ্রাহকদের উদ্দেশ্যে বড় ঘোষণা করল WBSEDCL. বর্তমানে জনগণের সাধারণ অধিকারের মধ্যে পড়ে বিদ্যুৎ। বিশেষ করে তীব্র গরমের মাঝে রেহাই পেতে ফ্যান কিংবা এসি চালাতে হলে বিদ্যুৎ লাগবেই। স্বাভাবিকভাবেই গরমকালে বিদ্যুতের বিল, ইলেকট্রিকবিল বছরের অন্যান্য সময়ের তুলনায় বেশি আসে। কিন্তু মুশকিল হল পশ্চিমবঙ্গ সরকারের বিদ্যুৎ বন্টন পর্ষদের WBSEDCL ত্রিমাসিক বিল হওয়ার জেরে রীতিমতো বড় ধাক্কা লাগে বিদ্যুতের বিলে। তবে এবার সেই সমস্যার সমাধান হতে চলেছে। এ পর্যন্ত বেশিরভাগ ক্ষেত্রেই তিন মাস অন্তর বিল আসত WBSEDCL উপভোক্তাদের বাড়িতে। তিন মাসের মোট বিদ্যুৎ খরচের ওপর গড়ে বিল পাঠানো হতো। কিন্তু এই পদ্ধতিতে অতিরিক্ত চার্জ দিতে হচ্ছে বলে বহুবার প্রতিবাদ করেছেন গ্রাহকেরা। সিইএসসি এর মতো প্রতি মাসে বিদ্যুতের বিল এলে সেটা একদিকে যেমন দেওয়াও সুবিধা, তেমনি অতিরিক্ত হারে ইউনিট চার্জ দিতে হয় না। এই দাবিই তুলছিলেন গ্রাহকেরা। এবার গ্রাহকদের সুবিধার্থে সিএসসি এর মতো প্রতিমাসে বিদ্যুতের বিল পাঠানোর সিদ্ধান্ত নিয়েছে। অর্থাৎ মাসের শুরু থেকে শেষ পর্যন্ত যতই ইউনিট কারেন্ট ব্যবহার হবে শুধুমাত্র তার ওপর হিসাব করেই বিল পাঠানো হবে। এর ফলে ঘর বিলের মতো অতিরিক্ত হারে বা উচ্চ স্ল্যাবের ইউনিট চার্জ আর দিতে হবে না। জানা যাচ্ছে এই মাস থেকেই নতুন নিয়ম কার্যকরী হতে চলেছে।